শফিক ভাই, মাসুম ভাই, আমরা কিন্তু বড় অন্যায় করতেছি, আমরা অন্যের গীবত করতেছি।
আর আমরা কি কইছি? আমরা মানুষের নামে কথাই না কইছি।
কি রে, কতক্ষণ ধরে বই রইছি, অজ্ঞা মানুষ সহ দেই না। আরে, একটু কথাবার্তা কইতাম।
ওরে মাসুম ভাই নি, কি অবস্থা?
কি রে, শফিক ভাই নি? চাই একটু এদিকে আইন, এদিকে আইন, আপনার লগে একটু কথা আছে, আইয়েন। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ও, আছি আলহামদুলিল্লাহ।
বলেন, একটু কথা কই, মেলা দিন পর দেখা হইছে।
বই, মেলা দূর আসছি।
তো কি অবস্থা ভাই? এলাকার পরিস্থিতি কি? খোঁজ খবর কি?
আছি বালা ভাই। ইয়ো, খবর একখান তো আপনে জানেন না, আপনে তো মনে হয় আইছেন আজকে।
কি সে ভাই, কি খবর? কি চাই একটু কন চাই, চাই।
আরে ভাই, ওই যে আঙ্গ দইন কিনারে রফিক্কা আছে না, রফিক্কা আর রফিক্কার বউ ভাই যে মারামারি লাগে, ও মানে উগার উগা কি লে গালাগালি, কি অবস্থা! মানে এগুনে মানষের কোনো হাতাই দেয় না, এগুনের কামে মনে হয় এগুন সারা দিন শুধু এই ঘরো আইলে ও উগার উগা গালাগালি করে, কি এককার মানে অতিষ্ঠ করিয়া লাইছে, বুঝছেন নি? এগুলো আসলে আর খুব মানে খুব খারাপ লাগে, এগুলো কিল্লাই যে এরম না করে, এগুলো মানুষ শান্তিতে থাকতে পারতেছে না।
হ ভাই, আমি শুনছিও, এগুলো তো একটা ব্যবস্থা নেওয়ার দরকার, নাহলে তো ধরেন এলাকার মধ্যে এগুলা খারাপ, মানুষে মন্তব্য করে, বাইরে গেলে শুনি এগুলো ভাই এলাকার ঘরের মধ্যে থায় মারামারি করে, এগুলো তো আঙ্গ বদনামি হইব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ওরে হুজুর আইয়েলা কেন? ওরে হয়তো। সালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম আলাইকুম।
ওরে হুজুর, ভালা আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালা আছেন নি?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। কোনায় যান?
এই মসজিদের দিকে যাইতেছি, নামাজ পড়াইতাম।
ও হ, নামাজের সময় তো হইছে।
হ্যাঁ, চলেন, আপনারাও চলেন।
ও আচ্ছা, এও, ইয়া, মাসুম ভাই।
জি।
শুনছেন নি ওই যে আঙ্গ বাইর ফারুক আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ফারুকে ভাই গরু উগ্গা লইছে আপনার 2 লাখ টিয়া দি।
মা, কি কন?
বুঝছেন নি? কোরবান দেনের লাই। এত টিয়া কোনায় আইছে ভাই? ঘটনা কি গে তো, এত টিয়া হঠাৎ করে কোনায় আইলো, গরু কিনিয়ে লাইছে একলা?
বুঝি না, কোনায় আইছে এত টিয়া? এই তো এত টিয়ার মালিক ন, আমরা তো জানি দিই। হঠাৎ করে কতন 2 লাখ টিয়া দিয়ে গরু কিনলো, এটা তো চিন্তার বিষয় ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শফিক ভাই, মাসুম ভাই, আমরা কিন্তু বড় অন্যায় করতেছি, আমরা অন্যের গীবত করতেছি। বিষয়টা কিন্তু খুবই খারাপ।
কি বলেন হুজুর, এটা গীবত?
জি, গীবত হচ্ছে কেউ যে দোষটা করছে, ওই দোষটা তার অবর্তমানে আবার অন্যের সাথে আলোচনা করাটাই হচ্ছে গীবত। এই গীবতটা বড় মারাত্মক। এই গীবতের গুনাহ জেনার থেকেও মারাত্মক। আল্লাহর ওয়াস্তে কখনো কারো গীবত করবেন না ভাই, সব নেক আমল ধ্বংস হয়ে যাবে আপনাদের। ভাই, আল্লাহর দিকে নিয়ে আর গীবত করিয়েন না আপনারা।
আচ্ছা, ঠিক আছে
আপনাদের হুজুর। দোনোজনের প্রতি আমার অনুরোধ রইল, গীবত করিয়েন না।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ আপনার ভালো, চলো আমরা নামাজ পড়ে আসি।
আচ্ছা হুজুর, আপনারা যান কেন?
হুজুর যান, আমরা আমরা যান, আমরা আসতেছি।
আচ্ছা, আপনারা আসেন।
কি ও মাসুম ভাই, হুজুরে কি কই গেছে? তোর আমরা কি কইছি? আমরা মানুষের নামে কথা না কইছি, এগিন ছাড়া আর কি কথা আছে? আর কোনো কথা আছে নি?
আমরা কি খারাপ কিছু কইছি না আমরা, মানে আঙ্গ কাম হয়েছে এডি এডি না করলে আঙ্গ কি হেডের বা দজবনি মানুষের কথা কইয়াম এই আর
তো আমরা আর কি কইম তাহলে? কথা এগিন ছাড়া আর কি কথা কইম? কথা এগিন। আর হুজুরে দে আঙ্গুরে এত কথা কই গেছে, হুজুরে যাইছে নমাজও হয় না ঠিক মতো।
কি কই গেছে। হ্যাঁ
হুজুরে 5-6 তলা বিল্ডিং করিয়ে লাইছে, টিয়া আইছে কোন আইতে কোন, বুঝছো?
তাহলে মানে আঙ্গুর আইব এন্দে এতনে মানে হাসপাতাল বিল্ডিং করছে, নামাজ হয় মসজিদে নাই ইমামতি করলে কি এত টিয়া মালিক হইতে পারেনি।
হ্যাঁ আঙ্গরন তোর বাদ দিছেন। আচ্ছা ঠিক আছে, তুই যাই, হেডক লাগছে, বাচ্চারিয়ে খাইতে হইব।
ঠিক আছে হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে ওই বড় বাংতি আয়েন বিকালে, বিকালে আমরা আবার কথা কমু। আরো ক্ষুধা লাগে গেছে, অনেকক্ষণ এনে বই রয়েছি। ঠিক আছে আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
ও ঠিক আছে।
যা। আরে ভাই কিসে
আরে ইন্নালিল্লাহ, আয় শেষ ভাই, ওরে ভাই আয় শেষ, আর সব শেষ হয়ে গেছে ভাই।
কিসে
আরে ভাই আর আয় কিনতাম, আর খামার বেনে আমরা লগ কথা কই জানার হরে আয় বাজ যায় চাইছেন, আর 40 গা গরু ভাই খামার বেগুন মরে গেছে
কি কন ভাই, কি কন, কেমনে হঠাৎ করে এই কাহিনী? সকালে তো আপনার লগে কথা কইছি ভালো আছিল, আরে আরে কেমনে কি হলো, কেমনে কি হলো, আরে আরে ভাই ভাই থাক থাক থাক, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে ভাই।
ভাই। এ ভাই আমি মরে যাই ভাই, আর সব শেষ ভাই, আর সব শেষ, আর সব।
দেখছেন আমরা আসলে আমরা হুজুরে সকালবেলা একবার বুঝাইছে ভাই, আমরা
ও ভাই হুজুরে হুজুরে সকালবেলা কইছিল বাচ্চার নাম গীবত করতাম না, আমরা হুজুরের নামও গীবত করছি ভাই, বাদ গেছি সব শেষ, আর সব ধ্বংস। ভাই কি করবেন, আর এত লাখ লাখ টাকার সব সম্পদ শেষ হয়ে গেছে, কি করবো ভাই?
ভাই চলেন চলেন আমরা হুজুর কাছে যাই ভাই। আল্লাহ আঙ্গ তো আরো বড় বিপদ দিতে পারে, ওই যে কয় না শরীরের উপর দিয়ে আইয়ে মালের উপর দিয়ে নিচে। চলেন আমরা হুজুর কাছে যাই, মাপ টাপ চাইলে। আমরা হুজুর নামও তো গীবত করছি, হুজুর আঙ্গরে সকালে বুঝাইছে, আমরা হুজুর নামও গীবত করছি।
ও
আল্লাহ মাফ করুক, আঙ্গ শরীরের উপর বিপদ আইতে আঙ্গ মালের উপর দিয়ে আইছে, আরো বড় ক্ষতি হইবো।
ও ও চলেন ভাই, চলেন আমরা হুজুর কাছে।
চলেন ভাই আমরা হুজুর কাছে যাই, চলেন মাপ টাপ চাইলে। হুজুর আসেনি, হুজুর মনে হয় নামাজ পড়ে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর আমরা তো মেলা বিপদে পড়ে গেছি।
আপনি?
আমার ভাই ওই যে সকালে আমরা যে নাম করে ওই যে রাস্তার দেখা হয়েছে আপনার লগে, আমরা যে গীবত করছি আম করে যে ডাক দোয়া দিছেন, আপনার লগে কথাবার্তা কই যা না হরে, আর এই শফিক ভাইয়ের খামারে বেগুন গরু মরে গেছে।
জি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা আসলে বুঝতে পারি না, ওই যে আর ভাই ওই যে এনে বইবে কান্দে, একটু আইয়েন স্যার, আমি আইসি আপনার কাছে মাপ টাপ চাইলে তো আইয়েন।
আচ্ছা চলেন।
বুঝলেন হুজুর সব হারা লাইছে, আর ভাই অন ব্যাগ হারাই একদম নিঃস্ব হয়ে গেছে হুজুর।
হুজুর আর সব শেষ হয়ে গেছে।
থাক ভাই, ভাই কাঁদিয়েন না ভাই, আল্লাহ ভরসা ভাই।
বেনে তো ভালো আছিল।
আল্লাহ সব ঠিক করে দিও ভাই।
সকালবেলা আপনার লগে কথা কই গেছি, আমরা তো আসলে বুঝতে পারি না, আমরা কইছেন গীবত করলে গুনাহ হয়, পাপ হয়। হুজুর বাজে যাইতেন আর বেগুন করে মরে গেছে, 40 গিয়ে করে হুজুর খামারে বেগুন।
এই যে কোরবানি বেচুনের কথা ছিল।
আল্লাহ
আমার কোটি কোটি টাকার সম্পদ শেষ হুজুর, আর কিনতাম। এখন আমরা হুজুর সকালে আপনার নামও গীবত করছিলাম, আমরা চলে গিয়ে হরে আসলে আল্লাহ করে এলে মাফ করে না।
ভাই, আপনাদেরকে আমি আগে গীবত সম্পর্কে সতর্ক করছি। গীবত খুবই একটা মারাত্মক গুনাহ। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বর্তমান সমাজে একে অন্যের গীবত করা প্রচণ্ড আকারে বেড়ে গিয়েছে। বিশেষ করে চায়ের দোকানগুলো গীবতের প্রধান অফিসে পরিণত হয়েছে। গীবত করা সম্পূর্ণ হারাম, এতে মানুষের নেক আমল ধ্বংস হয়ে যায়। গীবত করলে দুনিয়াতেও ক্ষতি, আখেরাতেও ক্ষতি। আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাকে মিআরাজে নিয়ে যাওয়া হলো তখন আমাকে তামার নখওয়ালা এক দল মানুষের পাশ দিয়ে নিয়ে যাওয়া হলো। তারা তাদের নখগুলো দিয়ে মুখমণ্ডলে আর বুকে আঘাত করে ক্ষতবিক্ষত করছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা দুনিয়াতে মানুষের গীবত ও কুৎসা করত। এছাড়াও গীবতের ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অসংখ্য হাদিস রয়েছে। তাই আমরা সকলেই গীবত থেকে সর্বাবস্থায় বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন।